এতক্ষণ তো সব বুঝলাম কিভাবে ইন্ডিকেটর সেট করতে হয়, কোন কোন ইন্ডিকেটর সেট করবো, সব কিছু বুঝলাম। বাট এখন যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যে আসলে ইন্ডিকেটরটা কাজ করে কিভাবে বা এই ইন্ডিকেটরটা এই দুইটা ইন্ডিকেটর ফলো করে কিভাবে প্রফিট নিব। সো এই পয়েন্টটা কেউ স্কিপ করবেন না, এটা খুবই ইম্পর্টেন্ট গাইস। এখন আসি ইম্পর্টেন্ট কথায়, যে কিভাবে আমরা এই ইন্ডিকেটরের উপর ভিত্তি করে ট্রেড করব। দেখেন আমাদের দুইটা লাইন আছে এখানে, এই রেড কালার লাইনটাকে গ্রিন কালার লাইনটা ব্রেক দিবে তখনই আমরা ট্রেড প্ল্যান করব। যদি এটা ডাউন দিকে ব্রেক দেয় তাহলে আমরা এখান থেকে ডাউনে ট্রেড প্ল্যান করব, আর যদি এটা আপে ব্রেক দেয় দেন এখান থেকে আমরা আপে ট্রেড প্ল্যান করব। এবং এটা দেখেন এখানেও প্রফিট, আর আমরা যদি এই ব্রেকের পরে এখানে ট্রেড নিতাম এইখানেও প্রফিট। কিন্তু এই ব্রেক করলে কি সাথে সাথে ট্রেড করব, আর কিছু দেখব না? হ্যাঁ, আমরা আরও কিছু দেখব, সেটা হচ্ছে আমরা মুভিং অ্যাভারেজটা দেখব। আমরা তো দুইটা ইন্ডিকেটর নিচ্ছি, একটা হচ্ছে স্ট্যাটিস্টিক আর একটা হচ্ছে মুভিং অ্যাভারেজ, তাই না? সো মুভিং অ্যাভারেজটা দেখবো আমরা। আমাদের এখান থেকে যখন সিগন্যাল দিল মার্কেটটা আপে যাবে, ব্রেক দিছে, এখান থেকে আপে এন্ট্রি নিব না। আমরা দেখব এই মুভিং অ্যাভারেজের যে লাইনটা চলতেছে এই লাইনটার উপরে মার্কেটটা ক্লোজ দিছে কিনা। এই যে দেখেন এই লাইনটার উপরে মার্কেটটা ক্লোজ দিছে, that's why এখান থেকে আমরা আপে এন্ট্রি নিতাম প্রফিট।